ঢাকার দোহার উপজেলায় বিলাসপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শেখ আরিফ ও তার পিতা শেখ মুনছেরের বিরুদ্ধে অপপ্রচার ও মানহানি করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। মঙ্গলবার দুপুরে দোহার প্রেসক্লাবের অডিটোরিয়ামে সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। শেখ আরিফ বলেন, আমি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সাথে জড়িত, বিভিন্ন আন্দোলন সংগ্রামে সম্মুখ সারিতে থেকে সক্রিয় ছিলাম। কিন্তু সম্প্রতি একটি চক্র আমাকে ও আমার বাবাকে রাজনৈতিকভাবে কোণঠাসা করতে ও আমার ব্যক্তিগত সম্মান ক্ষুণ্ণ করতে লিপ্ত হয়েছে। চক্রটি অভিযোগ করে বলেন, বিলাসপুরের রাধানগর গ্রামে জাল দলিল করে জমি দখল ও প্রতারণার সাথে আমরা জড়িত, যা মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। তাই আমি প্রশাসনের কাছে এ বিষয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনগত সহায়তা চাচ্ছি। এ সময় বিলাসপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রিপন মোল্লা, শেখ মুনসের, তৃষা আক্তার, বিল্লাল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আমি আমার বাবা এবং আমার ভাইয়ের নামে যে মিথ্যা অপবাদ দিছে, এই কথার জন্য মিডিয়ার সামনে আসলাম। আমি এখানে যে ষড়যন্ত্র করছে আমার বাপের নামে, আমার ভাইয়ের নামে, সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। কিছু মহিলারা মিথ্যা তথ্য দিছে, এদের কোনো কাগজপাতি নাই। আমার বড় ভাই একজন বিএনপির স্বেচ্ছাসেবক দলের নেতা বিলাসপুর ইউনিয়নের, তার বিরুদ্ধে অনেক অভিযোগ, অন্যায় অত্যাচার করছে। দু হাজার বিশ সালে আমার বাড়ি ভাঙচুর করছে। আমাদের লিডার নেতা আবু আশফাক খন্দকার ভাইও জানে এই বিষয়, তারা জানানো হয়েছে। আমাদের অনেক মহিলা গজায় নির্যাতন করছে, এই বিচারও আমি কোথাও পাইনি। আমার বাইরে দীর্ঘ সতেরো বছর বাড়িঘর ছাড়া করে রাখছে এই আমলিগের দোসররা। এখানে রাশেদ সুকদারের বাগ্নি শ্বশুর, রাশেদ সুকদারের বিয়াই, এরাও আমাদের হয়রানি করছে। এখন কালকে আগামীকালকে এই যে উচ্ছেদের মামলাটার বিষয় বলছে, এই জমিটা রাশেদ সুকদার সাত লাখ টাকা খেয়ে দখল দিয়ে গেছে আমলিগের আমলে। এই জমির কাগজপাতি আমাদের নামে আছে, আমাদের পাঁচ ভাই বোনের নামে আছে। আমরা উচ্ছেদের মামলা করছি, এই বিষয়টা তুলে ধরছে। মহামান্য আদালতের কাছে আমার এটাই আকুল আবেদন, সে জানি সুনির্দিষ্ট চোখে আমার মামলাটা দেখে, আমার কাগজপাতি আছে কিনা এটা খোদাই দেখে। আমাদের টিএনও মহোদয়ের কাছে আমার এই আকুল আবেদন, আমার বাপের বিরুদ্ধে, আমার ভাইয়ের বিরুদ্ধে যে লিখিত আবেদন করছে তাদের বিরুদ্ধে আসলে আদৌ কি আছে সেগুলি খোদাই দেখো। আমাদের কিছু বিএনপির লোকে তাদের সহযোগিতা করছে, এই জন্য আমি সুনির্দিষ্টভাবে খোদাই দেখার জন্য বিচার চাই, সাংবাদিকের কাছে বিচার চাই, আমি ডিসির বরাবর বিচার চাই, প্রেসিডেন্টের বরাবর আমি বিচার চাই, আমি টিএনওর কাছে বিচার চাই, আমি অফিসার ইনচার্জ থানার উপরে বিচার চাই। সুনির্দিষ্ট তদন্ত করে আমার কি কাগজপাতি আছে, আমার বাপ ভাই আসলে কি জাল জালিয়াতি করছে না করে নাই, কেন এই মিথ্যা অপচয় করলো, এই বিচার আমি চাই। সংবাদ মিডিয়া ভাইদের কাছে আমি বিচার চাই, কেন তারা পূর্ণ তদন্ত না করে সারা ইতে ছাড়া হইলো, এটা সুনির্দিষ্ট বিচার আমি চাই। সারা দেশবাসীর কাছে আমি বিচার চাই।